যারা বলে আমরা নবী মানি, সাহাবা মানি না, সে আলেম হইয়াও পৃথিবীর নিকৃষ্ট ভণ্ড। যারা বলে আমরা শুধু কোরআন হাদিস মানি, কোনো ব্যক্তি মানি না, এরা নিশ্চিত ভণ্ড। যারা বলে আমরা অলিয়া উলিয়া মানি না, এরাও ভণ্ড। এদেরকে যারা ভণ্ড বলে না তারাও ভণ্ড। কথা খুব বুঝার চেষ্টা করেন। এজন্য বলতে হবে উলামায়ে আহলে হক। চিনবেন কি করে? সিটি গোল্ড স্বর্ণের কালার তো এক। কি সিটি গোল্ড বুঝেন তো? স্বর্ণ আর সিটি গোল্ডের কালার, ডিজাইন, দাম, দাম তুলনা নাই। হুজুরদের কালারও এক, ডিজাইনও এক, বয়ানও এক। আমগো থেকে ভণ্ডদের চেহারা আরো সুন্দর, পাগড়ি অনেক বড়, টাইটেল অনেক বেশি, মুজাদ্দিদে জামান, আন্তর্জাতিক বেঈমান। চিনবেন কি করে? স্বর্ণ আর সিটি গোল্ড চিনার মতো যেমন কোষ্ঠী পাথর আছে, হক আর ভণ্ড চিনারও কোষ্ঠী পাথর আছে। স্বর্ণ আর সিটি গোল্ড নির্ণয় করার জন্য, পার্থক্য করার জন্য কোষ্ঠী পাথর রিক্সা ড্রাইভার হাতে নিলে সে বের করতে যেমন পারবে না। কোন আলেম হক আর কে ভণ্ড, যার মধ্যে কোরআন হাদিসের গভীর এলেম নাই, সেও কষ্টি পাথর নিলে নির্ণয় করতে পারবে না। এই জন্য অনেক কিছু চোখে দেখলেও অন্তত আলেমের ব্যাপারে জবানকে বন্ধ রাখবেন। ভালো কিছু বলতে গিয়া নিজের কপাল পুড়বেন না। বহু ব্যক্তি আলেমের সাথে বেয়াদবি করে কপাল পুড়িয়া বিল্ডিং থুইয়া জঙ্গলে ঘুরে। বেয়াদবি করলে পরিণাম ফল আপনারও করুণ হবে, লিখে রাখেন, খুব সাবধান। তো উলামায়ে কেরাম এ জাতিকে জান্নাতের সঠিক পথ দেখাবে যারা আহলে হক। এজন্য দোয়া করলাম উলামায়ে কেরামের ইজ্জত আল্লাহ বাড়ায় দেন।
আমি কিছুটা বুঝানোর জন্য দুইটা ভাগ করছি, আলেম হক আর বাতেল। বাকি আপনাদের এত পেরেশানি নেওয়ার কিচ্ছু দরকার নাই। ওলামায়ে কেরাম যা বলবে বুঝে আসুক আর না আসুক, মানতে না পারলেও অন্তত দাবি রইল, বিরোধিতা করবেন না। ক্ষতিটা শেষে আপনাকেই ভোগ করতে হবে, আলেমের ক্ষতি হবে না, আপনার হবে। হচ্ছে ক্ষতি, চোখের সামনে দেখতেছি, গাছতলার থেকে পাঁচতলা, পাঁচতলা থেকে গাছতলা, ফকির হয়ে গেছে, পঙ্গু হয়ে গেছে। গোটা জমিনের জন্য একমাত্র উলামায়ে কেরাম, আল্লাহর পক্ষ থেকে তারা নেয়ামত। ওলামা শব্দটা আমার আব্বা বানায় নাই, কোরআনের আয়াতের শব্দ। আউলিয়া, ওলি, এটা আমার আব্বা বানায় নাই, বুখারী শরীফের শব্দ, কোরআনের শব্দ। রসুল বলেছেন দুনিয়াটা মুমিনের জন্য জেলখানা, বেঈমানের জন্য বালাখানা। বেঈমানের জন্য শান্তির জায়গা দুনিয়া, মুমিনের জন্য জেলখানা মানে কষ্টের জায়গা দুনিয়া। মুমিন দুনিয়াতে কষ্ট করবে, পরকালে শান্তি, শেষ হবে না। বেঈমান দুনিয়ায় ভোগবিলাস করবে, পরকালে আযাব শুরু হবে, শেষ হবে না। দুনিয়া এমন একটা বস্তু যার কোনো এক সেকেন্ডের গ্যারান্টি নেই। বিউটি পার্লারের মতো, বিউটি পার্লারে সেজে গুজে জাম কালা রূপসী সুন্দরী ডানা কাটা পরি হয়ে গেছে, এক চরিত্রহীন দেখা পাগল হয়ে গেছে। এত সুন্দরীকে নিয়েই তো আমার জীবন কাটাতে হবে। পেছে পইরা বাসায় গিয়া দেখে পানি লাগার পরে আসল চেহারা বের হয়ে গেছে, যেদি জাম কালা, আর আফসুস করেও লাভ হবে না। দুনিয়া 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 করে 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 যারা আখেরাতকে ভুলেই গেছে, এরা দুনিয়াও পাবে না, আখেরাতও নেই।
কিন্তু যারা আখেরাতের দিকে অগ্রগামী হবে, আল্লাহ এদেরকে দুনিয়ায় যা দিবেন সব বোনাস। আখেরাতের লাইনে চলার চিন্তাই তো টুপি পরেছি, দাড়ি রেখেছি, জামা পরেছি, কই না খাইয়া তো মরি নাই। করোনায় বহু টাকাওয়ালা ফকিন্নি হয়ে গেছে, বহু চাকুরিজীবী ফকির হয়ে গেছে, নেতা ফেতা সব খেতা হয়ে গেছে। একজন কোরআনওয়ালাও আগে যেমন ছিল তখনও ছিল, এখনো তেমনই আছে। কেয়ামত পর্যন্ত এদের সম্মান আল্লাহ টিকায় রাখবেন, কারণ আল্লাহর ওয়াদা, রসুলের ওয়াদা। তো আল্লাহ দুনিয়া মুমিনদের জন্য জেলখানার মতো রসুল বলেছেন, কারণ কি? তার দুই তিনটা কারণ হাদিসের ব্যাখ্যা যারা করেছেন তারা বলেছেন। এক নাম্বার কারণ, জেলখানায় কেউ যেতে চায় না। ঠিক যারা আল্লাহর আসল প্রিয় মুমিন, তারাও দুনিয়া নামক জায়গায় থাকার জন্য পাগল হবে না। জেলখানায় ঢুকলে আসামি স্বাধীনভাবে চলতে পারে না, ঠিক দুনিয়াতে যারা কালেমার রশি লাগায় চলবে, এরাও স্বাধীনভাবে মনে চাইলেই কিছু করতে পারবে না। জেলখানার আসামি ভেতরে থাকতে মনে চাইলে পা আছে হেঁটে যাবে, পারবে না। মনে চাইলেই খাওয়া আছে, খেতে চাইলেই পারবে না, তাকে সীমাবদ্ধতা দেওয়া আছে। ঠিক যারা মুমিন, এরা ক্ষুধাও আছে, খানাও আছে, চাইলেই খেতে পারবে না। খাওয়ার আগে হিসাব মিলাবে হালাল না হারাম। আর যারা কুলাঙ্গার, ওরা বাম হাত ডান হাত চিন্তা করবে না, পাইলেই খাবে, এটা সুদ না ঘুষ কোনো চিন্তা করবে না। আমি এদেরকে কুলাঙ্গার বললাম কেন? এরা চব্বিশ ঘন্টা গর্ভধারিণী মায়ের সাথে জিনা জেনা জেনা জেনার গুনাহ করে, মায়ের সাথে জেনার গুনাহ করে জেনে শুনে। কুলাঙ্গার ছাড়া আর কেউ নয়। চব্বিশ ঘন্টার সেকেন্ডে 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 অল টাইম কবিরা গুনাহ, কবিরা গুনাহ, কবিরা গুনাহ, কবিরা গুনাহ, সুদের সাথে জড়িত। ওর হজ কবুল হবে না, নামাজ হবে না, রোজা হবে না। পঞ্চাশ হাজার কোটি টাকা দিয়া মাদ্রাসা বানাবে, একটা সওয়াব পাবে না। মোনাজাত দিবে মৃত্যু পর্যন্ত তওবা না করলে একটা মোনাজাতও কবুল হবে না। এবার বুঝেন কতটা কুলাঙ্গার, এমনি বলি নেই। এবার আমাকে একটা জবাব দেন আপনারা, কোন হুজুর না, জেনারেল লাইনের RAB, army, police, B D R, doctor, professor, engineer, O C, D C, S P, সংখ্যায় কম হলেও হালালভাবে চলে, আছে না নাই? সত্য কথা বলেন।
আর ওয়াজের দরকার নেই, এই কথাটা আপনার হৃদয়ে ধারণ করেন। হুজুর বাদ, খালি বয়ে বয়ে টেনশন করবেন হুজুর গো দ্বারা সব সম্ভব, ওগুলো বাদ দেন। আপনার লাইনের মানুষটা যদি জেনারেল লাইনে থেকে কলেজের প্রফেসর হয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আপনি পারবেন না কেন? সমস্যাটা কোথায়? স্কুল কলেজে লেখাপড়া করে যুবক যদি নামাজ পড়ে দাড়িওয়ালা হয়, এরকম আছে না নাই? প্রশ্ন আপনার বিবেকের কাছে, আপনি পারেন না কেন? অবশ্যই আপনার কপাল পোড়া, আপনার কপালে লেগেছে কারো অভিশাপ। তাও যেমন তেমন অভিশাপ লাগে না, কঠিন অভিশাপ লাগছে। আল্লাহ হেদায়াত দান করুন। তাহলে যারা দুনিয়া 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 করে এরা দুনিয়াও পায় না, আখেরাতও পায় না। দুনিয়া দুনিয়া যারা করে এরা দুই জিনিস চায়। কয় জিনিস? কয় জিনিস? সম্মান আর শান্তি। সম্মান আর, কিন্তু এই দুনিয়াদার একটাও বলেন তো সম্মান আর শান্তিতে কে আছে? বিল্ডিং, টাকা পয়সা, গাড়ি সব আছে, ঘরে যান খবর নেন, বউ দিয়া শান্তি নাই, মাইয়া ফলা দিয়া শান্তি নাই, কখন স্টক করে মারা যাবে বলাই যায় না, ঘুমে শান্তি নাই, খাওনে শান্তি নাই, এক অশান্তির দাবানলে আছে। হাদিসে নবী বলেন, মশার মাছির যে ডানা আছে, পাখা, এই একটা পাখার মূল্য যতটুকু আছে দুনিয়ার মূল্য আল্লাহর কাছে অতটুকুও নাই। তার মানে কি? মশার ডানারও মূল্য নাই, দুনিয়ারও মূল্য নাই। প্রশ্ন বড় জটিল, যদি মূল্যই না থাকে, আমরা তো জোর করে আসি নাই, পাঠাইলেন কেন আমগো আল্লাহ? একটা কাজ করার জন্য পাঠাইছেন, এই কাজটাই দুনিয়া ছাড়া হবে না। কাজের নাম ইবাদত, কাজের নাম আল্লাহর গোলামি, কাজের নাম পরীক্ষা। এই পরীক্ষাটা দেওয়ার জন্য আল্লাহ দুনিয়া পাঠাইছেন। যেহেতু দুনিয়াটা পরীক্ষার হল, এজন্য বেঈমান মুমিন সবার স্বাধীনতা সমান। পরীক্ষার হলে ছেলে মেয়েরা ঢুকে প্রশ্নের উত্তর যারা সঠিক লেখে তাদেরও যেই সময়, ব্যাঠিক লেখে তাদেরও একই সময়। যে ব্যাঠিক লেখে পরীক্ষার গার্ড দেখাও তাকে বাধা দেয় না। কেন? পরীক্ষার হল, বাধা দেওয়ার নিয়ম নেই। দুনিয়া পরীক্ষার হল, এই জন্য গাঞ্জা খাইলেও মাওলায় ঠাডা ফালাইয়া মারে না। কেন? স্বাধীনতা দিছে পরীক্ষার হল, টের পাবি আজরাইল আইলে।
দুনিয়া পরীক্ষার হল, এই জন্য মুসলমান দাবি করে আবার হারাম ভাবে চলে, আল্লাহকে ধরে না। সারা রাত ঘরের দরজা জানালা বন্ধ করে মোবাইল হাতে নিয়ে জেনা জেনা জেনা, ঘরে ঘরে রুমে রুমে জেনা। ছেলে এক রুমে মোবাইল নিয়ে জেনা, মেয়ে আর এক রুমে ঘুমায় মোবাইল নিয়ে সারা রাত জেনা, মা বাবা মোবাইল নিয়ে জেনা, চোখের জেনা, কানের জেনা, জবানের জেনা। যেই অপরাধগুলো সারা রাত ঘরে করে, উচিত ছিল ঘুমের মধ্যে ঠাডা পড়ে ওদের জিন্দেগি বরবাদ করা। কেন আল্লাহ করেন না? দেখেও মুহাম্মদের উম্মত হওয়ার কারণে। কার উম্মত? কপাল খারাপ, চিনলাম না সেই মুহাম্মদকে। চিনছে ইহুদি, চিনছে খ্রিস্টানেরা, চিনছে হিন্দুরা, চিনেছে বৌদ্ধরা। চিনার কারণে বহু হিন্দু, বহু বৌদ্ধ, বহু খ্রিস্টান মুসলমান হয়ে গেছে।